হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. শুরু করছি আমি আজকের ভিডিওটি। আর আজকে একদম সকালবেলা স্নান করে ফ্রেশ হয়ে তারপরে ব্রেকফাস্ট তৈরি করেছি। কি তৈরি করেছি সেটা তো তোমরা দেখতেই পেলে, তবে কার জন্য কোনটা করেছি চলো সেটা একবার তোমাদের বলে দিই। এদিকে আমার জন্য করে নিয়েছি বড় এক কাপ অ্যাফ্রেশ, এটা আমি খাবো। সাথে নিয়ে নিয়েছি আমি দোকান থেকে কিনে আনা চিড়ে ভাজা। এই চিড়ে ভাজাটা আমার শাশুড়ি মা আমার ছেলের জন্য নিয়ে এসেছিলো, সেই চিড়ে ভাজাটা থেকে আমি একটু ভাগ বসিয়ে নিলাম। এর মধ্যে দেখো প্রচুর বাদাম রয়েছে, আমি কিন্তু এই বাদামগুলো খাবো না, বাদামগুলো সব খুঁটে খুঁটে ফেলে দেবো না অবশ্য, এই পাখিকে দিয়ে দেবো, পাখি খেয়ে নেবে, মানে বাইরে ফেলবো সেগুলো পাখি খুঁটে খুঁটে খেয়ে নেবে। আর এদিকে রয়েছে হচ্ছে ম্যাগি, দু বাটি ম্যাগি করে নিয়েছি। এই যে এক বাটি ম্যাগি মায়ের কাছে চলে যাবে, আর এক বাটি ম্যাগি ছেলের জন্য রেখে দেবো। ছেলে গিয়েছে আমার সেলাইয়ের মালগুলো দিতে। তো এই যে এক বাটি ম্যাগি আমি নিয়ে নিয়েছি, এটা এখন মাকে দিয়ে আসি। মা তো মায়ের ঘরে রয়েছে, আর ছেলে মালগুলো দিয়ে আসবে, দিয়ে এসে ও ওর ম্যাগিটা খেয়ে নেবে। এখনই চলে আসবে, এই তো কিছুক্ষণ আগে, মানে পাঁচ মিনিট হলো গিয়েছে। চলো দিয়ে আসি এটা। মাকে খাবার দিয়ে চলে আসলাম, মায়ের ম্যাগিটা দিয়ে চলে এসেছি। আর ছেলেরটা এই যে ঢেকে রাখছি, কারণ নইলে ঠান্ডা হয়ে যাবে। আর আমি এখন বসে বসে ইয়াফ্রেশ আর এই চিড়ে ভাজাটা খাই। চিড়ে ভাজা খেতে অনেকটা টাইম লাগবে, তাই চলো খেয়ে নিই, খেয়ে তারপরে আসছি। এই দেখো বলতে বলতে আমার ছেলে চলেও এসেছে এই যে কাজ নিয়ে, আর ওর ম্যাগিটা তো এই যে রেখেছি। আবার নাও তোমার ম্যাগি খেয়ে নাও। তা চলো এবার আমি খেয়ে নিই, বসে খা। বাজার থেকে কি কি বাজার করে এনেছে সেগুলো একটু বের করে এখন কেটে টেটে পরিষ্কার করে নিই। আর রান্না তো বসিয়ে দিয়েছি, বলতে কি ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা ফুটছে। আর মাছ বলতে মাছ এনেছে আজকে, মাছ বলা যায় না, এটা হচ্ছে মাছের ডিম এনেছে। তা মাছের ডিমটা ধুয়ে নিয়ে আসবো। আর সবজিগুলো কেটে তরকারি করার জন্য সবজিগুলো বানিয়ে নিই। কি কি এনেছে দাঁড়াও তোমাদের দেখাই। এই যে ডাঁটা শাক এনেছে, কি সুন্দর একদম নরম, একদম কচি কচি ডাঁটা শাক। এই ডাঁটাগুলো কাটবো, শাকগুলো বের করে শাকগুলো ভাজার ব্যবস্থা করব। আর এনেছে হচ্ছে, এদিকে কি এনেছে দেখি, এদিকে ব্যাগের মধ্যে রয়েছে ভেন্ডি। ভেন্ডিগুলোও খুব সুন্দর, একদম কচি কচি ভেন্ডি। তো এই ভেন্ডিগুলোও কাটবো, দেখে একটা চচ্চড়ি তরকারি মতো করব। আর নিচে রয়েছে আলু। এই হচ্ছে সবজি। ও আর মাছের ডিমটা তোমাদের দেখিয়ে দিই, এই প্যাকেটের মধ্যে রয়েছে মাছের ডিম।
দেখো এই যে এর মধ্যে রয়েছে মাছের ডিম। এটা কি মাছের ডিম কি জানি, কাতলা মাছের ডিম হবে হয়তো, একটু কালো কালো ডিমগুলো, কাতলা মাছের না রুই মাছের জানি না সঠিক। তবে এই ডিমগুলো দিয়েই এই ভেন্ডি দিয়ে চচ্চড়ি মতন করবো, আর ডাটা আলু দিয়ে তো মাছের ঝোল করব। মাছের ঝোল বলছি বারবার, দেখো এই মাছের ডিমের তরকারি করব। ভাত এদিকে হয়ে গেছে প্রায়, ভাতের এইবার মারটা গেলে নেব। দাঁড়াও আমি একটা হাত দিয়ে একটা দেখি হয়েছে কিনা। হ্যাঁ হয়ে গেছে। একা হাতে গুছিয়ে যেহেতু রান্না করতে হয়, তো প্রথমেই আমি দেখো ভেন্ডিটা কেটে নিয়েছি। এবার এই যে কড়াই বসিয়ে দিয়েছি, প্রথমে ভেন্ডির তরকারিটা বসিয়ে দেবো, তারপরে আমি এক এক করে বাদবাকি সবজিগুলো সব কাটবো। এদিকে পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, পেঁয়াজগুলো এখন তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। পেঁয়াজ আর লঙ্কা ভাজা হয়ে গেছে, এখন আমি ভেন্ডিগুলো সব দিয়ে দিচ্ছি।
একা হাতে গুছিয়ে রান্না করতে গেলে যে কতটা কষ্ট হয় এখন সেগুলো প্রতি মুহূর্তে অনুভব করতে পারি। ছোটোবেলায় মা যখন বলতো যে আমাকে একটু সবজি কেটে দে, একটু মাছ কেটে দে, তখন বলতাম ধুর, আমি এগুলো কিছু করতে পারবো না, তুমি রান্না করছো, তুমি সব গুছিয়ে নিয়ে রান্না করো। কিন্তু বিয়ের পরে সেই জিনিসগুলো বুঝতে পারি। শ্বশুরবাড়িতে তো আর কেউ হেল্প করার ছিল না, নিজে হাতেই সব কিছু গুছিয়ে নিয়ে রান্না করতে হতো। আর ভাবতাম যে হ্যাঁ, এখন যদি আমাকে কেউ একটু গুছিয়ে দিত তাহলে আমার অনেকটা হেল্প হয়ে যেত, আমি তাড়াতাড়ি রান্না করে নিতে পারতাম। এই কারণেই হয়তো মা ছোটোবেলায় আমাকে বলতো আমাকে একটু গুছিয়ে দিয়ে, তখন তো আর মায়ের কষ্ট বুঝতে পারতাম না, তার জন্য কিছু করেও দিতাম না। কিন্তু এখন আমি সেই জিনিসগুলো বুঝতে পারি আর মনে পড়ে, কিন্তু কিছু করার নেই। সেইভাবেই তো দিনগুলো কাটিয়েছি, মায়ের কষ্ট কিছুই বুঝতে পারিনি। যাই হোক, এখন সেগুলো যেটুকু বুঝতে পারি, এখন তো এখানে এসে সেই কাজকর্মগুলো একা হাতে করছি, রান্নাবাড়িও করছি সব কিছু, আর সেই কথাগুলো মনে পড়ে। কিন্তু একটা দুঃখের বিষয় যে মা ছোটোবেলায় আমাদের একা হাতে সব কিছু গুছিয়ে করে দিয়ে আমাকে খাইয়ে পরিয়ে বড় করেছে, আমাদের ভাই বোনদের সবাইকে। এমনকি আমাদের যৌথ ফ্যামিলি ছিল, সেই ফ্যামিলির সবাইকে আমার মা একা হাতে দেখাশোনা করতো। যেহেতু মা বাড়ির বড় বউ ছিল, সম্পূর্ণ দায়িত্ব আমার মায়ের উপরেই ছিল।
দুঃখের বিষয় একটা জিনিসই, আমার মা এখন এতটাই অসুস্থ হয়ে পড়েছে যে মা কিছুই করতে পারে না, আর আমরা এতগুলো মানুষ সবাই মিলেও মাকে কোনো হেল্প করতে পারি না। মায়ের কষ্টটা যদি যেটুকু বা অনুভব করতে পারি, কিন্তু সে কষ্টটা তো আমরা ভোগ করতে পারছি না। মায়ের কষ্টটা মা নিজেই ভোগ করছে। খুব কষ্ট লাগে দেখে, আর ভাবি যে ঠাকুর আমার মাকে যদি তাড়াতাড়ি সুস্থ করে দিত তাহলে কত ভালো হতো। আমার মা সে আগের দি আগের মতন হাঁটা চলাফেরা করতে পারতো, আগের মতো আমাদের ভালো ভালো জিনিস রান্না করে খাওয়াতে পারতো, কিন্তু সেসব তো এখন কিছুই পারে না। এমনকি আমার মা নিজেও যে একটা ভালো জিনিস খেতে চাইলে সেটা যে খাবে সেটাও খেতে পারে না। এতটাই পরিমাণে তার শরীর খারাপ হয়ে গেছে, তার সব কিছুই এখন শেষ হয়ে গেছে। আমার মা আগের মতো যদি আবার সুস্থ হয়ে যেত, হাঁটা চলাফেরা করতে পারতো, তাহলে আমার এর থেকে বড় খুশি আর জীবনে আর কিছু হতো না। আমি এতটাই খুশি হতাম যে আমার মার সেই আগের দিনগুলো যদি আমি আবার দেখতে পেতাম। ঠাকুরের কাছে এই প্রার্থনাই করি, আমার মা যেন আগের মতো সুস্থ হয়ে যায়, ভালো হয়ে যায়, তার সব রোগ যেন মুক্ত হয়ে যায়। এমন কিছু করলে যদি ভালো হয়ে যেত জানতে পারতাম, তাহলে আমি সেটাই করার চেষ্টা করতাম। কিন্তু কি বলবো, আমার এমন কোনো সামর্থ্য নেই যে আমি সেই সামর্থ্যের জোরে আমার মাকে সুস্থ করে তুলব। কেননা যেহেতু আমি এখানে এসে পড়ে রয়েছি, তোমরা তো সবই জানো, সবই বুঝতে পারো, তাহলে আর নতুন করে আর তোমাদের কাছে বলার কিছু নেই। তবে এটুকুই বলবো, তোমরা ঠাকুরের কাছে প্রে করো আমার মা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। এই দেখো, বলতে বলতে আমার মা আজকে পাঁচ দিন পরে আমার ঘরে হেঁটে আসছে। শরীর কতটা খারাপ তোমরা ঠিক বুঝতে পারছো। বাইরে থেকে আলোর ফোকাস আসছে বলে মুখটা অতটা পরিষ্কার দেখা যাচ্ছে না। শরীর এতটাই খারাপ যে একে কোনো কিছু ভর না দিয়ে হাঁটতে পারে না। উঠ ওই ঘর থেকে উঠোনে লাঠি ভর দিয়ে এসেছে, আর এখানে যে লাঠিটা বাইরে রেখে তারপরে যে হেঁটে হেঁটে আসছে। যাই হোক, আমার তো রান্না এদিকে হচ্ছে। এখন দেখি মা কিছু যদি খায় তো মাকে এখন সেই জিনিসটা দেবো করে, দেখি মা খায় নাকি। এতটা শরীর খারাপ দেখে সত্যিই খুব খারাপ লাগে।
এইমাত্র রান্নাবাড়ি কমপ্লিট করে উঠলাম। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই, তারপরে আমি খাওয়া দাওয়া করবো। আর ঘরে আজকে থাকা যাচ্ছে না, আজকে আবার গরমের তাপটা একটু বেশি, মানে রোদ্রের তাপটা একটু বেশি, গরমটা বেশি পড়েছে। এখন আমি খাওয়া দাওয়া করে তারপরে আমাদের বাগানে যাব, ওখানে গিয়ে কাজ করব। তা চলো কি রান্না করেছি সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই এই যে এদিকে করে নিয়েছি ডাঁটা শাক ভাজা, এটা পেঁয়াজ দিয়ে করেছি। আর এখানে এই যে ডাঁটা আলু মাছের ডিমের তরকারি, আর এখানে এই যে ভেন্ডি দিয়ে মাছের ডিমের তরকারি। এই হচ্ছে তিন রকম মেনু হয়েছে আজকে। তা চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
চলে না।
ভাত বেড়ে নিয়েছি, আমি নিয়েছি শাক ভাজা আর ভেন্ডির তরকারি, এই দুটো দিয়েই এখন খাবো। ইচ্ছা করলো না এখন ডাটার তরকারিটা খেতে, ওটা দেখি যদি পরে খাই তো খাবো, না খেলে ওটা আমার ক্যান্সেল হয়ে যাবে আজকের মতন খাওয়া। তা চলো আমি শাক দিয়ে তাড়াতাড়ি খেয়ে নিই, আগে খেয়ে টেয়ে যাবো। মাঠে গিয়ে না বসলে গরম কাটছে না। বলো তো আমি তোমার কি হই? পিপি, জানো? ঠিক আছে। বাবা ভালো আছে?
হ্যাঁ।
ফোন করে বাবা?
হ্যাঁ।
তাই ঠিক আছে, যাও, আসছি। এইমাত্র এই যে বাগানে এসে বসলাম। অনেকক্ষণ আগেই আসার কথা ছিল কিন্তু আসতে পারিনি, বৌদি এসেছিল, মানে আমার বড় মাসির ছেলের বউ এসেছিল, বড় বৌদি এসেছিল, তার সাথে এতক্ষণ গল্প করলাম। আর ভাইপোরে তো তোমরা দেখলে, ভাইপো এসেছিল আমাকে ডাকতে, তারপরে ভাইপো একটু ক্যামেরাবন্দি হয়ে গেল, আর বৌদির সাথে গল্প করেছি, বৌদিকে আর ক্যামেরাবন্দি করতে পারিনি, তা চলে গেল। এখন মাকে দেখতে এসেছিল, আর তারপরে এই যে আসলাম এখানে। আর বাগানে এখন বেশ ভালোই ঠান্ডা আছে, এই ঠান্ডার মধ্যে বসে বসে এই কাজগুলো আমি করেও নিতে পারবো, কেননা ঘরে বসে বসে এই কাজগুলো করলে না প্রচণ্ড কষ্ট হয়ে যাবে, ঘেমে যাব। তা ভাবলাম তো ছোট কাজ, বাগানে বসে বসেই করতে পারবো এই কাজগুলো, কারণ এখানে তো মেশিনের কোনো কাজ করতে হবে না, শুধু এই কাঁচি দিয়ে কাটতে হবে, এগুলো সাইজ করতে হবে, এসবই কাজ। আর আমার ছেলে এখানে এসেছে, ও কাজ খুঁজে পাচ্ছে না, ও একটা কাজ নিয়ে এসেছে, কি করবে এই দেখো, এটা দিয়ে কি করবে জানি না। ওই অ্যালোভেরার এই শুকনো শুকনো মাথাগুলো কেটে নিয়ে আসলো, কি মুখে মাখবি?
দেখি কাটি।
এগুলো থেকে ও এখন এই খোসাগুলো ছাড়াবে, ছাড়িয়ে ভিতরের এই যে এটাকে কি বলে, জেলি বলে না কি বলে, এটা বের করবে।
হুম, নষ্ট করো না।
অ্যালোভেরার কিন্তু অনেক গুণ আমরা জানি, জানি বলতে কি মানে শুনি, সঠিক জানি না কোন কাজ মানে কিভাবে ব্যবহার করতে হয়, চুলে কিভাবে ব্যবহার করতে হয়, মুখে কিভাবে ব্যবহার করতে হয় জানি না, জানি না বলে ব্যবহারও করা হয় না। আমাদের বাড়ি কিন্তু অনেক অ্যালোভেরা গাছ আছে। আমার ছেলে নিয়ে আসলো, যাই হোক ও করুক, ওর কাজ ও করুক, আমার কাজ আমি করি। এভাবেই এখন এই দুপুরের সময়টা কাটাই। আর তো এই যে দুপাশে দুটো দোলনা বেঁধেছি, এই দোলনার মধ্যে ছেলে এসে শুয়ে থাকে। আমিও সকালবেলা এসে অনেকক্ষণ বসেছিলাম, সকালবেলা যখন বিরাজ করেছি আমি এই দোলনাটায় বসে বসে প্রায় পনেরো কুড়ি মিনিট বসেছিলাম, বেশ ভালোই লাগে দোলনার মধ্যে বসে থাকতে। তো চলো আমি এখন এই কাজগুলো করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এদিকে ঘুরে বসেছি, আবার ওই সাইডে রোদ এসে গেছে, তাই ভাবছি এই দুপুরবেলা আমরা ঘরে বা এই যে গাছতলায় তাই বসে থাকতে পারি না, তাই দেখো ঘাম বেরিয়ে যাচ্ছে, দেখেছো? আর ওই বয়স্ক লোক এখন এই রোদ্রের মধ্যে মাঠে বসে বসে গরু চড়াবে।
গরু চড়াবে, আর গরুর যখন খেয়ে পেট ভরে যাবে তারপরে আবার এদিক দিয়েই সন্ধ্যার আগে আগে বাড়ি নিয়ে যাবে। আর এই তিন চার ঘন্টা এরকম মাঠে বসে বসে গরু চড়িয়ে তারপরে বাড়ি যাবে।
বারণ করছি কিন্তু।
এটাকেই বলে শৈশবকাল। শৈশবকাল মানুষের মাথায় যে কি কি বুদ্ধি খাটে কেউই বলতে পারে না।
এই দেবো না কিন্তু কই দিলাম।
এই দেখো কি করেছে আমার ছেলে, তোমাদের একটু বলে দিই। এখানে তো প্রথমে
ধুর ছাতা করছি না, তুলবা না,
দেখো কিরকম রেগে যাচ্ছে।
দিয়ে দেবো ওখানে তুমি এই ক্লিপগুলো।
কি করেছে, কি দিয়ে করেছে সেটা তো তোমাদের একবার দেখাই দেখি। এই দেখো একটা গ্লিসারিন সাবান শীতে, সেই সাবানটাকে ও পিস পিস করে কাটছে, এরকম করে টুকরো বের করছে।
ও।
আমি এটাকে না দেখিয়ে পারি বলো? আমরাও তো এরকম কত কিছু করেছি ছোটবেলায়। এই এই স্মৃতিগুলোই কিন্তু বড় হলে আমরা মিস করব যে ছোট ছোটবেলায় আমরা এইসব কাজগুলো করতাম, কিন্তু আজ আমরা আর করতে পারি না। দেখো কত সুন্দর করে পিস পিস করে কাটছে, আর কেটে বলছে কি মা দেখো পুরো আমসত্ত্বের মতন মনে হচ্ছে, মনে হচ্ছে কি আমি খেয়ে ফেলি এক টুকরো। আমি বলছি কি আমি যখন ছোটবেলায় এই সাবানগুলো মাখতাম না, তখন আমি কিন্তু চেটে চেটে খেয়েই নিতাম। আর ও এই যে এটাকে আমরা আমকুচানি বলি, ওই সাইড না ওই সাইড না উল্টো, হ্যাঁ এই সাইডে ধার আছে ওই সাইডে, ও এটা দিয়ে দেখো এরকম করে কাটছে, আর এরকম ঝুরঝুর ঝুরঝুর হয়ে পড়ছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। এই দেখো প্রথমে ও এর মধ্যে অ্যালোভেরা দিয়েছে, তারপরে একটা লাক্স সাবান এরকম করে কি করেছে জানি না, ঘর থেকে নিয়ে লাক্স সাবানটা এরকম করেছে, তার মধ্যে নিম পাতা দিয়েছে। আর এখন মাথায় বুদ্ধি এসেছে যে মা ওই গ্লিসারিন সাবান আমি একটু নেবো, দেবো আমাকে। আমি বলছি, আর দাম শুনছে আমার কাছে, বলছে কিছু বলবা না তো? আমি ঠিক আছে যা নিতে চাইছি যতক্ষণ নে। তারপরে এই বুদ্ধিটা আমি দিলাম যে এই আমকুচা নিয়ে এটার মধ্যে করে ডল দেখবি এরকম ভালো হবে, ঝিরঝির করে পড়বে। তো চলো তোমাদের তো দেখিয়ে দিলাম। আর এদিকে আমি এই যে একটা ভাইয়ের ভিডিও দেখছি আর কাজ করছি। প্রথমে তো এরকম করে সাইডগুলো কেটে নিয়েছি, এখন এরকম করে উল্টিয়ে নিতে হবে। এরপরে যাবো হচ্ছে মেশিনে এই সাইড কোনাগুলো চাপ মেরে সেলাই করতে। তা আমি এখন এই কাজগুলো করে নিই। এই যে এগুলো তো সব কটা করবো, ব্যাগে আরও রয়েছে সেগুলো বের করে একই কাজ এগুলো করতে হবে। আর এই যে ভিডিও দেখছি। সেই বিকালের পরে আর তোমাদের সামনে আসা হয়নি, আর এখন রাত দশটা বাজে, এখন আসলাম। এই যে রাত্রের খাবার তৈরি করছি, রুটি বানাচ্ছি, আর তরকারি রয়েছে দুপুরের, সেটা দিয়েই খাওয়া হবে। প্রচন্ড ঘুম পাচ্ছে এখন, চোখ পুরো বন্ধ হয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখন এখানেই শুয়ে পড়তে পারলে ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই, রাত্রের জন্য তো রুটি বানাতেই হবে। তো চলো আর বেশি বড় করবো না ভিডিওটা, কারণ আমার এখন আর কথা বলার মতন সেরকম সে এনার্জি পাচ্ছি না শরীরে। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। আর যারা নতুন দেখছো তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। আগামীকাল আবার নতুন আর একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে নতুন সকালে। তো চলো আজকের মতো টাটা।